বাস্তবে মা হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মিশকা, সব কথা সামনে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই বছর স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডটি খুব জমকালোভাবে অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছর ধারাবাহিকের একাধিক কলাকুশলী নিয়ে আয়োজিত হয় এই অনুষ্ঠান, যেখানে থাকে ভরপুর বিনোদন আর সেই সাথে শিল্পীদের হাতে তুলে দেওয়া হয় তাদের প্রাপ্য সম্মান। অনুষ্ঠানে বিশেষ চমক হিসেবে সেরা খলনায়িকার পুরস্কার পেলেন অনুরাগের ছোঁয়া খ্যাত মিশকা ওরফে অভিনেত্রী Ahona Dutta. খলনায়িকা হিসেবে পেলেন তার প্রাপ্য সম্মান। দর্শক বলছেন এটাই তার প্রাপ্য ছিল। তবে পুরস্কারের দৌড়ে এগিয়ে অনুরাগের ছোঁয়া পরিবার। খলনায়িকা ছাড়াও একাধিক পুরস্কার পেয়েছে এই পরিবার। বলাই বাহুল্য এই ধারাবাহিক দর্শকদের ভীষণ পছন্দের। তবে সম্প্রতি এই অনুষ্ঠানে নাকি মিশকা মানে অভিনেত্রী অহনা দত্তের বেবি বাম্পের ছবি দেখেছে অনেকে। অনেকে বলছে বাস্তবে নাকি এই অভিনেত্রী মা হতে চলেছে আর তার সন্তানের বাবা নাকি তার প্রেমিক। তবে এ বিষয়ে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বিষয়টাকে গুজব হিসেবে উড়িয়ে দেয়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য? তোমাদের কার কার মিশকা মানে অভিনেত্রী অহনা দত্তের অভিনয় ভালো লাগে? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর তারকাদের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।